আমাদের দাবি হচ্ছে আজকে ধরেন যে আমাদের মামাটি মানুষ সরকার গড়ার পর আমাদের হ্যান্ডিক্যাপদের কোনো ফায়সালা কিংবা কোনো লাঠি যে চলাচল, হ্যাঁ এগুলো, তারপরে আপনার যে 700 টাকা আমরা পাই তাতে আমাদের কি হবে? আমাদের জন্য কোনো ব্যবস্থাই হচ্ছে না।
আমরা প্রতিবন্ধী বলে যে আমাদের কোনো কিছুই হচ্ছে না।
না, ওই 750 টাকা পাই, যা খুশি তাই।
কি চাইছেন এখন?
আমরা চাই যে আমাদের সরকারিভাবে যে এখন ব্যবস্থা নেওয়া হোক, যেটা আমরা পাঁচজন মানুষের মতো মাথা উঁচু করে বাঁচতে পারি।
সমাজে যেন আমরা চলাচল করতে পারি।
বলুন বলুন, ভাতা পাচ্ছি না।
ভাতা আপনার 750 টাকা করে পাই, তো এতে আমাদের একটা লোকের হ্যাঁ বাড়াতে তো
বাড়াতে হবে।
ভাতা বাড়াতে হবে, প্লাস যারা অক্ষম চলাচল করতে পারছে না।
হবেই। আর আপনার 5 মাস থেকে ভাতা পাওয়া যাচ্ছে না।
বলছি কি সমস্যা রয়েছে আপনার?
আমার সমস্যা হচ্ছে আমাদের যে চলাচল একটা লাঠি লাগবেই।
না, আপনার শারীরিক সমস্যা কি রয়েছে?
স্যার আমি দু চোখেই দৃষ্টিহীন কিছু, হ্যাঁ আমি নলহাটি থানা কয়থা পঞ্চায়েত
কোথা থেকে এসেছেন? বাসে।
বাসে করে এসেছি।
আপনার নাম?
শ্যামল কুমার দাস।
প্রতিবন্ধীদের যেসব মানে ধরুন 100 দিনের কাজের একটা বাড়ি, একটা ধরুন কোনো মানে যে সহযোগিতা সরকার থেকে যেসব আসছে সেসব তো কিছু পাচ্ছি না আমাদের এই মানে পশ্চিমবাংলাতে, সেই কারণে সেটাই দাবি।
আজকে কোথায় এসেছেন?
আজকে আমরা এই তো সিউড়ি ডিএম অফিস,
দিয়ে বলছি এখানে কি করলেন?
এখানে এসেছি আমরা আন্দোলন করতে, যে এরকম ব্যাপার আমাদের দাবি মানতে হবে, যেসব সুবিধা যেগুলো পায় 100 দিনের কাজ, হ্যাঁ যেরকম আমাদের সহযোগিতা যায়, এইসব জিনিস আমাদের চাই।
যাতে আমরা ঘর বাড়ি সুবিধা পাই বা 100 দিনের কাজের জন্য সুবিধা পায় ডিএম আমাদের ব্লক সভাপতিকে বলে বিডিওকে যেন জানায়।
শেখ কুরবান। আমি।